পেট্রোল নিয়ে জ্বালিয়ে দেবো।
কসবায় ডিআই অফিসে পুলিশের লাঠিচার্জ ও শিক্ষকের পেটে লাথি মারার ঘটনায় কাঠগড়ায় রাজ্য পুলিশ। তার সাফাই দিতে কলকাতা পুলিশ বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলের আশ্রয় নেয়। পুলিশের তরফে একটি ভিডিও পোস্ট করে লেখা হয়, এক প্রতিবাদকারী বলতে শোনা যাচ্ছে, পেট্রোল দিয়ে জায়গাটা জ্বালিয়ে দাও। পুলিশের দাবি, এই ধরনের অবিরত আগ্রাসী আচরণের মুখোমুখি হয়ে কলকাতা পুলিশ আত্মরক্ষা স্বার্থে সামান্য বল প্রয়োগ করেছে এবং উচ্ছৃঙ্খল ভিড়কে কমানোর জন্যই পুলিশ বাধ্য হয়েছে লাঠিচার্জ করতে। এদিকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেব হুমকি দেওয়া ওই ব্যক্তির পরিচয় ফাঁস করে দিয়ে তোলপাড় ফেলে দিয়েছে রাজ্যের বিজেপি যুবনেতা ও কলকাতা হাইকোর্টের আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি। তিনি হুমকি দেওয়া ওই ব্যক্তির বক্তব্যের ফুটেজের সঙ্গে তার ফেসবুক প্রোফাইলের স্ক্রিনশট শেয়ার করেছেন। সেই অনুযায়ী ওই ব্যক্তির নাম প্রতাপ রায় চৌধুরী। প্রোফাইলে জয় বাংলাও লেখা আছে। চাকরিহারা শিক্ষকের আন্দোলনে যোগ দেওয়া প্রতাপ রায় চৌধুরী সাংবাদিকদের ক্যামেরার সামনে কার্যত রাজনৈতিক বক্তব্য দিতে শোনা গেছে। তরুণজ্যোতি তিওয়ারি শেয়ার করা ভিডিওতে ওই ব্যক্তিকে বলতে শোনা গেছে, আমাদেরকে বলি দিয়ে আমাদের লাশের ওপর দিয়ে এই রাজ্যের পালাবদল চাইছে আবার। প্রায় 3টে টার্মে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, তাদেরকে সরিয়ে একটা নতুন রাজনৈতিক দল ক্ষমতা পেতে চাইছে। তারপর এনআরসি করব, সিএএ করব, মুসলিম ভাগাবো, নানা রকম ইস্যু সামনে আসবে।
পেট্রোল নিয়ে জ্বালিয়ে দেবো। পেট্রোল নিয়ে জ্বালিয়ে দেবো।
সব লোক আমাদেরকে বলি দিয়ে আমাদের লাশের ওপরে এই রাজ্যের পালাবদল চাইছে আবার। প্রায় তিনটে টার্মে টেনিওরে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, তাদেরকে সরিয়ে একটা নতুন রাজনৈতিক দল আবার ক্ষমতা পেতে চাইছে। তারপরে এনআরসি করব, সিএ করব, মুসলিম ভাগাবো, নানা রকম ইস্যু সামনে আসবে। তারপর মোট কথা।
তরুণ জ্যোতি তিওয়ারি লিখেছেন, এটা করতাম না, কিন্তু বাধ্য হলাম করতে। এই ছেলেটা তৃণমূলের। 2021 সালে তৃণমূলে জেতার পর আন্দোলন করছিল যখন আমাদের কর্মীরা খুন হচ্ছিল। চাকরি যাওয়ার পর তৃণমূলকে দোষ না দিয়ে বিরোধীদের দোষ খুঁজছিল। শিক্ষকদের আন্দোলনে গিয়ে পেট্রোল নিয়ে এসে জ্বালিয়ে দেওয়ার কথা বলল কেন? শিক্ষকদের আন্দোলনকে কুলুষিত করার জন্য। তৃণমূলের লোক তৃণমূলের কথা মতো কাজ করছে, যাতে পুলিশ একটা অজুহাত পায়। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।